মন যেতে চায় ছুটে ছুটে, মন যেতে চায় ছুটে ছুটে সোনার মদিনায়, যেতাই কাঁদেন দয়ার নবী উম্মতের মায়ায়। মন যেতে চায় ছুটে ছুটে, মন যেতে চায় ছুটে ছুটে সোনার মদিনায়, যেতাই কাঁদেন দয়ার নবী উম্মতের মায়ায়। ও নবী, ও নবী, ও নবী, ও নবী, ও নবী। মন যেতে চায় ছুটে ছুটে সোনার মদিনায়, যেতাই কাঁদেন দয়ার নবী উম্মতের মায়ায়। ও নবী, ও নবী, ও নবী, ও নবী, ও নবী। আশায় আশায় দিন কেটে যায়, আশায় আশায় দিন কেটে যায়, যাওয়া হলো না। একবার আমায় ডেকে নিও শাহে মদিনা। আশায় আশায় দিন কেটে যায়, আশায় আশায় দিন কেটে যায়, যাওয়া হলো না। একবার আমায় ডেকে নিও শাহে মদিনা। প্রেম বিরহের জ্বালায় আমি, প্রেম বিরহের জ্বালায় আমি সইতে পারি না। দু নয়নে দেখব কবে সোনার মদিনা। ও নবী, ও নবী, ও নবী, ও নবী, ও নবী। মন যেতে চায় ছুটে ছুটে, মন যেতে চায় ছুটে ছুটে সোনার মদিনায়, যেতাই কাঁদেন দয়ার নবী উম্মতের মায়া। দেখিব আমি খোদার কাবা নয়ন ভরে, যে করিবে তোয়াফ কাবা গোনা যায় ঝরে। দেখিব আমি খোদার কাবা নয়ন ভরে, যে করিবে তোয়াফ কাবা গোনা যায় ঝরে। দূর ভারতে বসে কাঁদে, দূর ভারতে বসে কাঁদে, যেতে পারি না। পাখি হলে যেতাম উড়ে সোনার মদিনা। ও নবী, ও নবী, ও নবী, ও নবী, ও নবী।
মন যেতে চায় ছুটে ছুটে, মন যেতে চায় ছুটে ছুটে সোনার মদিনায়, যেতাই কাঁদেন দয়ার নবী উম্মতের মায়ায়। মন যেতে চায় ছুটে ছুটে সোনার মদিনায়, যেতাই কাঁদেন দয়ার নবী উম্মতের মায়ায়। ও নবী, ও নবী, ও নবী, ও নবী, ও নবী।